হযরতে ইয়াহিয়া বিন মুআজ বলেছেন, বেটা, তিন ধরনের মানুষের সোহবতে কখনো বসবি না। একজন হচ্ছেন জাহেল সুফি, মানে ভণ্ড পীর। আরেকজন হচ্ছে দুনিয়া লোভী মৌলভী, যেই ব্যক্তি দুনিয়ার জন্য দ্বীন বিক্রি করে দিয়েছে, শানে রিসালতে বেয়াদবি করেছে এবং আমার নবীর এশক মহব্বতের মধ্যে বেয়াদবি করেছে। বড় বড় মানুষকে খুশি করতে গিয়ে, একটা দেশকে খুশি করতে গিয়ে, ইয়াবিউ দীনাহু বিআরাদিম মিনাদ দুনিয়া, সামান্য 2 টাকার জন্য দ্বীন বিক্রি করে দিয়েছে, সেই ধরনের মৌলভীর সাথে বসতে নিষেধ করেছে। এখন আমি এক কদম সামনে আসি তো দুই কদম পিছনে যাই। তো আমি জিজ্ঞেস করছি, "ভাইরে, কোথায় দাওয়াত করছেন?" কয়, "হুজুর, এখানে একটু মিক্স।" আল্লাহ, দূর বেটা, মিক্স, এটা মিক্স নি, এখানে তো সবই এক ধরনের। তো মিক্স কোনটা? তো কোনার মধ্যে হুজুর বসা। আল্লাহ ভাই, এটা ঠিক আছে, <laughs> কোনার মধ্যে শুধু একজন। এটা আজীব বিষয়। আমি মাঝে মধ্যে চিন্তা করি, আল্লাহ এই কাজ কেন করলেন? লাখ গুনাহ করেন, চেহারা কখনো কালো হবে না। এশকে রসুল, শানে রিসালতে বিন্দু পরিমাণ বেয়াদবি করবেন, চেহারা বিকৃত হয়ে যাবে। গ্যারান্টির সাথে বলছি, চেহারা বিকৃত হবে।
তাকবীর! নারায়ে রিসালাত! সাইফুল ইসলাম বাবুর আজহারি সাহেব।
এখনো একজন বসে আছে, আমাদের মুরব্বীরা চলে গেছেন। হাশিমি সাহেব হুজুর বসতেন, জালালউদ্দিন আল কাদেরী বসতেন, নঈমী সাহেব হুজুর বসতেন। চেহারা 14 তারিখের চাঁদের মতো কিল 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 করতো। আর এক স্টেজের মধ্যে লোক বসে। টিভি চ্যানেলগুলোর মধ্যে আপনারা খুলেন, টিভি চ্যানেল, এই কিছুদিন পরে মাহে রমজানের অনুষ্ঠান, আমি কাউকে বড় ছোট করার জন্য না, আমি আপনাদেরকে বুঝাতে চাচ্ছি। আপনারা বলেন না, "হুজুর, আমরা কেমনে বুঝবো কে ভালো কে মন্দ?" আপনাকে বুঝতে হয় না। Face is the index of mind, এটা তো আপনাদের কাছ থেকে শিখছি আমি। মানে face is the mirror of mind. আপনার ভিতরে যদি নালা নর্দমা থাকে, এটা চেহারার মধ্যে কি বের হবে? এটা বের হবে। এখানে নূর থাকবে, নূর প্রেজেন্ট হবে, রিপ্রেজেন্ট হবে, এটা নুরানি হবে। আর এখানে যদি নালা নর্দমা থাকে, চেহারার মধ্যে সেটা ভেসে উঠবে। এখন আপনার দায়িত্ব বাংলাদেশের টর্চলাইট মেরে মেরে খুঁজেন। আর আপনি যদি না চিনেন, আপনি আমাকে নিয়ে চলেন। কোটি মানুষের মধ্যে আমি আপনাকে বলবো, কার সিনার ভিতরে আমার নবীর শানে বেয়াদবি আছে। আমরা তো আমরা, আমার ভাই ব্যাংকে জব করে, সে আমারে বলতেছে, "দুরু, তুমি বাদ দাও, তুমি আমারে এখানে হাঁটাই দাও, আমি বুঝতে পারবো কার কার ভিতরে আমার নবীর শানে বেয়াদবি আছে।" ও আমাদের মুরব্বীদের চেহারা দেখেন, ইনারা যখন দুনিয়া থেকে চলে যান, মুচকি হাসি থাকে না, চেহারা হলুদ রঙের হয়। কেন? ও ভাই, শানের, আমার নবীর মহব্বত বড় আজিব।